দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে।
দেখি দে দশ হাজার টাকা
এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী
গরু দেখি টাকা দিবে, দেখি টাকা দিবে। বাজারের সেরা
শাহীওয়াল এবং গির জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা গতকালকে এই এই গরুগুলোর ভিডিও হয়তো দিয়েছিলাম, কিন্তু আজকে আমরা হাট থেকে কেমন দাম চাচ্ছেন আর কিভাবে বিক্রি হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাই একটু একটু মনক্ষুণ্ণ নাকি সাহেব আলী ভাই?
জোড়ায় বেচামো, জোড়ায় জোড়ায়। হ্যাঁ গরুটা দেখছিস সোজা এটা একটা বেচাবি চারশো, একটা চারশো, একটাই চারশো।
হ্যাঁ, কত যাইবে? একটাই চারশো যাইবে। বয়স কি সাহেব আলী ভাই?
হ্যাঁ তার থাক হয়েছে।
বয়স দাঁত ফাঁক হইছে। মুরব্বী এখানে
গোটায় ছবিটা উঠেছে গরুটা, গরুটার গোটায় ছবি উঠেছে।
গোড়ায় ছবিটা উঠেছে। কে দাম করতেছে মুরব্বী? আপনি? আচ্ছা করেন আপনারা।
জি জি জি। দাম ফুটে যাইবে না ভাই, ওরাও ব্যবসা করবে, কাল হাটত নিয়ে যায়।
দাম ফুটা যাইবে না? ও ব্যবসা করো। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া
কুষ্টিয়া। আচ্ছা, দাম ফুটাবো না আমরা, কিন্তু দাম কেমন আজকে বাজারে সেটা বলেন।
জি না,
ভালো, মোটামুটি ভালো, ভালো আছে,
দাম ভালো,
দাম ভালো।
বাজার ভালো আছে।
দাম বেশি ভাই আজকে।
আচ্ছা, মানে মানে বাজার ভালো যেহেতু, তাহলে তো দাম একটু আছে, তাহলে তো মোটামুটি মালের টান আছে।
হ্যাঁ ভালো, ভালো বাজার, টান আছে মোটামুটি, টান আছে।
এটা দাম কম আছে, এটা পঁচাশি।
সব কুষ্টিয়ার ব্যবসায়ীরা এখানে দেখছি আমরা। চুয়াডাঙ্গাও আছে নাকি?
আছে, পাবনা আছে,
পাবনা আছে,
মেলা ঘাড়া
মেলা গাড়া আজকে। কুমিল্লাও আছে, কুমিল্লাও আছে মুরব্বী বলছে পাঁচ থেকে।
মাল।
সাহেব ভাই কটা আনছেন?
হ্যাঁ ভাই আছে নয়টা।
নয়টা। আচ্ছা, নয়টা আছে, তার মধ্যে এখন পর্যন্ত শুধু দরদামি চলছে নাকি?
আবার কিনলাম এখানে একটা, কিনছি।
কিনেছেনও?
ব্যবসা তো কেনা বেচারে ব্যবসা,
এই তো, এটাই হচ্ছে ব্যবসায়ের।
বেচা নাই হয়তো এটা কিনি ফেলেছি, পত্তা পাইছি কিনি ফেলেছি।
হ্যাঁ, তার মানে পর্তা আছে আজকে। তো অনেকে যে বলছে ওনারা ভালো দাম আজকে হাটে।
হ্যাঁ এই যে মুরব্বী নিয়ে আইসে আমার এখানে একটা অস্টাল গরু ওজনের জন্য কিনছি।
আচ্ছা, অস্টাল গরু ওজনের জন্য কিনছেন। আচ্ছা, আমাদেরকে একটু গরুগুলো দেখাবেন
দেখি একটু কথা বলি ভাইয়ার সাথে।
ভাই? কোনটা, কোন দুটা? এই দুটা কুমিল্লা থেকে?
কুষ্টিয়া ভাই।
কুষ্টিয়া।
কুষ্টিয়া, বাংলাদেশের ওপর কুষ্টিয়া গরু পোষে বেশি ভাই।
আচ্ছা কুষ্টিয়া, আচ্ছা এই দুইটা। হ্যাঁ বলেন। হ্যাঁ কুষ্টিয়া
ভাই বলেন,
গরু ওরা দেড় লাখ টাকা কেনে, দেড় লাখ টাকা খাওয়ায়, তারপর অত্তিকার লোক গরু বেচায়।
ভাই সরাসরি হয়ে যাক, বলেন তো।
ভাই বলেন কত? আপনি
আপনি কম চাইলে পঁচাশি, দুশো পঁচাশি হলে চামো না।
আপনি বড় ভাই না,
আপনার লাভ থেকে কম, আপনার জানে ভাইয়ে দশ টাকা নিবি লাভ।
ওরাম চান না।
পার হয়েছে না, আপনি ভাই মানুষ পার হয়েছে।
আমি বড়, আমি আপনার ছোট ভাই, আপনি বড় ভাই, আপনি
হ্যাঁ
না ঠিক না, না আল্লাহ দেখ আপনিও বড় হন।
বড় ব্যবসায়িক, আমি ছোট ব্যবসায়িক।
আমরা তো আই নয় কাল মরে যাবে, একটা মানুষ কষ্ট বছর বাঁচে, সবাইকে দুনিয়া দিয়ে যাবার হইবে।
না ভাই আপনি দেবেন ভাই, ভাঙিয়ে দাম আচ্ছা আপনি বড় একটা করে ভাই, আমি বলছি একটা, আমি বলি শোনেন, একটা গরু আপনি নিচ্ছি, হ্যাঁ নিচ্ছি না, মনে আছে?
আমি পাই নাই ভাই, এক একটা বাচ্চার দাম চাই একশো ষাট। আমি যখন কালেকশন করছি দেন। আচ্ছা হ, আমার কম আছে, আপনার দশ টাকায় এর আগে মাল দিছি, কিছু হয়েছে, আপনি আই নিয়ে যান আর দশ টাকা
আপনি বলেন,
হ্যাঁ যান। বাচ্চা দুটো দেশি, এই বাচ্চা দুটা এর পাও আর নাভি, আপনি বাচ্চাগুলো খুলে দেখেন, যদি বাচ্চা লাভ না হয় আমার কাছে বলবেন যে সাহেব ভাই, হ্যাঁ না না দেখবেন লাগ ভাই, গরুর যাতে খুদ না থাকে, ভাই নিয়ে যাইবে, ভাইয়ের নাম্বার দিবেন, ভাই যদি কোনো ভাই চায় এ গরু দুটো ওনার বাসা না নিয়ে যাইতে যেন বেচা হয়।
না ভাই, ভাইকে মনে হয় খুলে দেখতে হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ বেচা হয়ে যায়, হ্যাঁ রাইট।
হ্যাঁ, গরু কোন শরীরে যদি একটা দোষ দিয়ে যাবা পারে তার গোলামি কর্ম।
হ্যাঁ তার গলামে করবেন।
হ্যাঁ, গরু দেখি নিবে,
খুঁত আছে কোনো?
না খুঁত নাই
কোনো খুঁত?
খালি একটা খুদ আছে ভাই, আমার কইছে গরু শুকনা,
হ্যাঁ কি খুঁত আছে? আচ্ছা ওটা
ঘাস ধরেন না কেন?
গির কত? গির
গির গির পরে দাম হইবে, ওটা এক লাখ পঁচাত্তর চাওয়া।
এই যে কুমিল্লার ভাই আসছে পাশে। ভাই কি অবস্থা বাজারে আজকে? ভালো আছেন আপনারা? আচ্ছা এটা এটা বলছেন গির, পার্সেন্টেজ কেমন?
কুমিল্লা ভালো, ভালো
পার্সেন্টেজ ভালো, পার্সেন্টেজ ভালো পার্সেন্টেজ।
জি ভালো।
জিনিস জিনিস ব্যাংকর টাকা না থুয়ে গরুর থ পঁচাত্তর চাইছি ভাই, উনি দাম দর করে নিবে ভাই।
কত বলতেছে সাহেব ভাই? একটু একটু বলা যাবে কত বলতেছে? হ্যাঁ কত বলছে? দাম দর করে নিবে।
হ্যাঁ, কারণ ওনার নাম্বার দিবেন, যদি ভাই গরু দুটো নেয় যাইতে যেতে যেন আল্লাহ ওনাকে বেঁচে দেয়, দশ টাকা লাভ দিবে, ওরা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেচে দেয়। আচ্ছা আমরা নাম্বারটা
ব্যবসা হলো লস লাভ হালাল হারাম হবে, এইটাতে পাঁচ হাজার লস, এটাতে পাঁচ হাজার লাভ।
হবে।
আমি যার কাছে লস খাই তার কাছে আগে মাল কিনি, ওর টাকাটা যেন উনায় উঠে
আলাপ চলতেছে, আলাপ চলতেছে, ভাইয়ে ভাইয়ে আলাপ চলতেছে।
না আমরা দুই ভাই ব্যবসায়িক, আমরা দুই ভাই।
ওই তো দুই ভাই আলাপ চলতেছে। কি হচ্ছে? হচ্ছে হচ্ছে দেখ দেখা যায় দেয় কিনা।
জি ভাই দেখা যাচ্ছে, দেখি দেয় কি সাহেব আলী ভাই দেয়।
একটা দাম বলছেন তো আপনারা, একটা দাম বলছেন।
জি ভাই দাম
দর্শক শুনছেন, ওনারা একটা দাম বলছে, কিন্তু আমরা দামটা উজ্জ্বল রাখছি কারণ এই কারণে যে ওনারা কুষ্টিয়া নিয়ে গিয়ে বিক্রি করবে। আর সাহেব আলী ভাই বলে দিচ্ছে যে চাইছে কত এই দুইটা, আর ওই দুটা।
এই যে
একবারে এক কালার।
আর সাহেব আলী ভাই ওই দুইটা কত দাম চাওয়া? ওই দুটা তো
ওই দুটো দাম কম আছে ভাই, একটা গির একটা সাইওয়াল, ওই দুটো হ্যাঁ দুশো পঁচিশ চাওয়া জোড়া,
হ্যাঁ ওইটা শাহিওয়াল জোড়া। আচ্ছা দুশো পঁচিশ চাওয়া। কত বলছে দাম উঠছে?
দুশো পাঁচ
দুশো পাঁচ পর্যন্ত উঠছে।
ভাই
কেমন টার্গেট?
পনেরো।
পনেরোর টার্গেট। এই দুটি হচ্ছে পনেরোর টার্গেট।
দেখেন এই
না ওই পয়সাটা কাটি কেমন
লালটা এইটা না, এই দুটো জোড়া দাম উঠছে ভাই, এরা কুমিল্লার পার্টির এই
এই যে এটা
আমার দুটা গরু নয়টা গরু আনছি, এখানে দুটো বেচলে আমার লাভ হয়। কত দাম দিচ্ছে ভাই কাস্টমার?
আর এটা চাইছে, দাম দর চলছে এখনো। হয়ে গেল নাকি?
না না,
আ হয় নাই এখনো? হ্যাঁ,
একটার দাম হয় নাই,
একটার দাম হয়েছে আর একটার দাম হয়েছে। আচ্ছা
এটা আড়াইশো ভাঙি আড়াইশো পাঁচপান্ন হবে,
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা পঁচপান্ন, পঁচপান্ন চাওয়া।
এটা একশো পঁচপান্ন চাওয়া, বেচা
বেচা কাস্টমারের পঞ্চাশ পর্যন্ত হলে দিয়ে দেবো।
একশো পঞ্চাশ পর্যন্ত হলে দিয়ে দেবেন। গেল, আমরা তো এগুলো শুনলাম। আর এই দুটো কত হলে দিবেন? চাইছেন তো কাটে দিচ্ছেন দুশো সত্তর, একশো পঁয়ত্রিশ করে সত্তর।
কাটিয়ে দিছি ভাই সত্তর, ঘাস ধরেন না কেন? সত্তর,
আর ওই দুটো কাটে দিচ্ছেন দুশো পনেরো।
দুশো পনেরো ভাই, অরিজিনাল কি?
অরিজিনাল গির একটা আর একটা শাহিওয়াল, তাই তো? আচ্ছা, সামনের গুলো একটু দেখি সাহেব আলী ভাই,
আচ্ছা,
সাহেব আলী ভাই একটু সামনের গুলো দেখি আসেন। এটা কত চাইছেন? এটা
এটা তিরিশ চাওয়া, এটা বিশ ভাঙতে বলতেছে ভাই, বিশ ভাঙতে বলে,
তিরিশ চাওয়া, এটা বিশ ভাঙতে বলে, তিরিশ চাওয়া বিশ ভাঙতে বলে। টার্গেট কত এটা?
এটা বিশের উপরে, উপরে।
বিশের উপরে। আচ্ছা, এটা
এটা চাওয়া ষাট,
চাওয়া হচ্ছে একশো ষাট, পঁয়তাল্লিশ বলতেছে, বান্ন চাইছেন লাস্ট।
পঁয়তাল্লিশ বলছে ভাই, বাহান্ন চাইছি।
আচ্ছা, বান্ন চাইছেন লাস্ট।
আর এই যে গরুর রাজা হলো এই দুটো, মাথা দুটা দেখেন একদম টিয়া মাথা, টিয়া মাথা, একদম
আর গরুর রাজা হলো এই দুটো, এই পাশে। হ্যাঁ, কি মাথা?
টিয়া মাথা।
টিয়া মাথা, টিয়া মাথা। এগুলোর বয়স কেমন সাহেব ভাই? বয়স বয়স কেমন?
বয়স দাঁতছে ভাই, একটা দাঁতছে একটা দাঁত।
একটা দাঁতছে, একটা দাঁতে নাই,
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই ভালো চলছে না ভাই, বলে ঘাস দাও। বসেন ভাই বসেন, চা খাও।
একটা দাঁতছে, একটা দাঁতে নাই। সাহেব ভাই কত জোড়া?
জোড়া চাইলে চারশো বিশ,
হুম, চাইলে চারশো বিশ, আর না চাইলে তিনশো আশি, একবারে ফিক্সড।
তিনশো আশি। এই জোড়াটা একটা লাভ থাকবে ভাই, একটা লাভ থাকবে এই জোড়া।
যদি পালতে পারে। এটা এর যে জাত মান আছে, এর যে গেট আপ আছে, একটা লাভ থাকবে যদি তৈরি করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো তৈরি করতে পারলে একটা এইটা টাকা দিবি, ওইটা গোটার লাভ থাকবে।
তাই যদি চেনে।
হ্যাঁ, যদি চেনে। দেন কান গিলা কত বড়,
হ্যাঁ, ওইটারও সেম,
এক সেম দুইটাই।
মানে যাকে দিবেন এই জোড়াটাই দিবেন নাকি একটা একটা বেশ নিয়ত বেশি দেওয়ার একজন।
হ্যাঁ, জোড়াটা খুবই নিয়াত বেশি। হ্যাঁ, এই দুইটা একজন প্যাকেট ভাই। এখানে মানে সাতান্ন হাইট, পিছনে পঁচপান্ন করে হাইট আছে।
আচ্ছা, সাতান্ন পঁচপান্ন করে হাইট।
ভালো জিনিসের ভালো কাস্টমার তো হাঁটে নাই।
তাহলে এই দুটো কত?
বললাম তিনশো আশি, যাকে সত্তর হলে দিয়ে দাও।
তিনশো আশি ফিক্সড, তিনশো সত্তর হলে দেবে, তিনশো সত্তর হলে দেবে
হ্যাঁ, তিনশো সত্তর হলে গরু দুটো দিয়ে কোনো ভাই যদি চায়।
জন্য পায় যদি চায়।
হ্যাঁ, শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
মোবাইল নাম্বারটা বলো। শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট পাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে সাহেব আলী ভাইয়ের যে ষাঁড় গরুগুলো ছিল, এখানে আমরা দেখেছি কুষ্টিয়া, তারপরে আমরা দেখেছি কুমিল্লা, চুয়াডাঙ্গা ব্যবসায়ীরা আজকে সাহেব আলী ভাইয়ের কাছে এসছেন এবং গরুর দরদাম করেছেন।
যাও যাও।
তো আমরা যারা এ ধরনের গরু কিনবো বা যেখান থেকে কিনি না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবো। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।